আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে একটি প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে তোমরা সময় পাচ্ছ 2 ঘন্টা 30 মিনিট, তবে তোমাদের পূর্ণমান থাকছে 70 মার্ক। এখানে ক বিভাগে রয়েছে সৃজনশীল প্রশ্ন, যেখানে তোমাদেরকে 8টি সৃজনশীল প্রশ্ন থেকে মোট 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি সৃজনশীলের প্রশ্নের জন্য 10 নম্বর করে 5টির জন্য 50 নম্বর। এবং খ বিভাগে তোমরা দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে, সেখানে 15টি প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। এই 15টি প্রশ্ন উত্তর থেকে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10টির জন্য 20 নম্বর পেয়ে যাচ্ছ। এভাবে তোমরা সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে 70 নম্বর আর্ন করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমাদের সাথে বহু নির্বাচনী অংশ আলোচনা করছি। এখানে সময় পাবে 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 30। তবে তোমাদেরকে একটি জিনিস জানিয়ে রাখতে চাই যে প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 30টি প্রশ্নের জন্য 30 নম্বর পাচ্ছ। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এই ভিডিওর শেষ প্রান্তে উত্তরপত্র দেওয়া রয়েছে, সেখান থেকে মিলিয়ে ভালোভাবে প্র্যাকটিস করে যাও, যেন পরীক্ষাতে এখান থেকে আসলে তোমরা অ্যান্সার করতে পারো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।